ভারী বৃষ্টির জেরে ধস নেমে বিপর্যয়। কেরলের ওয়েনাড়ে ভয়াবহ ধসে অন্তত চল্লিশ জনের মৃত্যু হয়েছে। ধসে চাপা পড়ে রয়েছেন শতাধিক। যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন জানিয়েছেন, সংশ্লিষ্ট সব দফতর এবং বিভাগকে উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দেওয়া হয়েছে। গত কয়েকদিন ধরেই ভারী বর্ষণ হচ্ছে ওয়েনাড়ে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, মঙ্গলবার ভোর তিনটে নাগাদ ওয়েনাড়ের পার্বত্য এলাকায় প্রথম ধস নামার খবর পাওয়া যায়। ভোর চারটে দশ মিনিটে আরও একটি জায়গায় ধস নামার খবর আসে। ভোরেই রাজ্য বিপর্যয় মোকাবিলা দফতরের সঙ্গে উদ্ধার কাজে নামে জাতীয় বিপর্যয় মোকাবিলা দফতর। যুদ্ধকালীন তৎপরতায় চেষ্টা চলছে উদ্ধারের। বায়ুসেনার দুটি হেলিকপ্টার পাঠানো হয়েছে, খোলা হয়েছে কন্ট্রোল রুম। ইতিমধ্যে বায়ুসেনার কপ্টার উদ্ধার কাজ শুরু করেছে, কারণ প্রবল বর্ষণে ওয়েনাড়ের একাধিক রাস্তা ভেঙে গিয়েছে। তার জেরে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে একাধিক জায়গায়। উদ্ধারকারী দলের পক্ষে সেখানে নিরাপদে পৌঁছানো সম্ভব হচ্ছে না, ফলে উদ্ধার কাজে অনেক ক্ষেত্রেই দেরি হয়ে যাচ্ছে। সেই কারণে কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন বায়ুসেনার সঙ্গে কথা বলেছেন এবং বায়ুসেনার কপ্টারে করে ধসে চাপা পড়া মানুষজনকে উদ্ধার করে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এদিকে ভারী বর্ষণের জেরে ধস নামায় বাতিল করা হয়েছে বেশ কয়েকটি ট্রেন, মাঝপথে থামিয়েও দেওয়া হয়েছে কয়েকটি ট্রেন। সব মিলিয়ে ব্যাহত ট্রেন চলাচল।
Have N D R F team there, but four more teams will be joining there. And also uh, we have fire force teams there, civil defense team is there, and also Navy will be uh, reaching there. Honorable Chief Minister has informed, so uh, Chief Minister has uh, sought the help of uh, Army, Navy, et cetera. It is uh, from the reports from the hospitals, we have twenty-four um, dead bodies in different hospitals now, and also some about seventy people are injured. Yes, in here in my office also, and also in directorate, and also locally we do have a control room, so that, and we face many challenges there because there is no uh, electricity connection, and also the batteries are uh, getting, I mean, uh, this thing, so that uh, it's, it's, it's the, quite a challenging situation, yes.
এদিকে কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নের সঙ্গে এই নিয়ে কথা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন তিনি। সেই সঙ্গে এক্স হ্যান্ডেলে উদ্বেগ প্রকাশ করে লিখেছেন, ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবারের পাশে আছেন তিনি, সকলের জন্য তার প্রার্থনা রইল। সেই সঙ্গে আর্থিক সাহায্যের কথাও ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মৃতদের পরিবার পিছু দু লক্ষ টাকা করে আর্থিক সাহায্য ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী মোদী। আহতদের পঞ্চাশ হাজার টাকা করে চিকিৎসার খরচ দেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। প্রধানমন্ত্রী ত্রাণ তহবিল থেকে এই সাহায্য করা হবে বলে জানানো হয়েছে।
উদ্ধার কাজে সব রকম সহযোগিতার আশ্বাসও দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে নির্দেশ দিয়েছেন কেরলে উদ্ধার কাজে যেন এগিয়ে যান দলের নেতারা, তারা যেন উদ্ধার কাজে সহযোগিতা করেন। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীও ঘটনায় শোক প্রকাশ করেছেন। তিনি কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নের সঙ্গে দেখা করেছেন এবং উদ্ধার কাজ নিয়ে খোঁজ খবর নিয়েছেন বলে খবর। তবে পরিস্থিতি এখনো স্বাভাবিক হয়নি বলেই জানা গিয়েছে। Bureau report, Oneindia Bangla.